পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের আবেদন গ্রহণ না করায় বিডিও অফিসে অবস্থানে বসলেন সদস্যরা। পাল্টা অনাস্থার পক্ষে সদস্যদের বিরুদ্ধে অবস্থান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্য সহ তৃণমূল কংগ্রেসের নেতাদের। দুপক্ষের অবস্থানকে ঘিরে ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদ রানীনগর ১ নম্বর বিডিও অফিসে। উত্তেজনা সামাল দিতে না পেরে করোনা ভ্যাকসিনের মিটিং এর অছিলায় দপ্তর ছাড়লেন বিডিও। জানা গিয়েছে, রানীনগর ১ নম্বর ব্লকে টেকারায়পুর বালুমাটি গ্রাম পঞ্চায়েতের ১১ জন তৃণমূল কংগ্রেসের সদস্য ওই পঞ্চায়েতের প্রধান মামনি ঘোষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের আবেদনপত্রে স্বাক্ষর করেন। আজ তা জমা দিতে ওই পঞ্চায়েতের আবু সাইদ ও বাদশা বেগম নামের দুই সদস্য বিডিও অফিসে যান। অভিযোগ, রানীনগর ১ নম্বর ব্লকের বিডিও মোহাম্মদ ইকবাল তাদের কাছে কাগজপত্র হাতিয়ে নিয়ে অফিস ছেড়ে উধাও হয়ে যান। নিয়মমাফিক অনাস্থার পক্ষের আবেদনকারীদের রিসিভ কপিও দেওয়া হয়নি। এরপরেই আবু সাইদ ও বাদশা বেগম বিডিও অফিসের গেটে অবস্থানে বসেন। খবর পেয়ে প্রধানের পক্ষে থাকা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্য সহ বেশ কিছু তৃণমূল নেতৃত্ব বিডিও অফিস চত্বরে মিছিল করে পাল্টা অবস্থানে বসেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সৌমিক হোসেন জিন্দাবাদ, সৌমিক হোসেন জিন্দাবাদ, বন্দে মাতরম।
আমরা প্রথমত আসি টাকারায়পুর অঞ্চলের প্রধানের বিরুদ্ধে অনাস্থার জন্য, যে কাগজগুলো আমরা জমা দেওয়ার জন্য রিসেপশনে গিয়েছিলাম। সেখানে একজন বসেছিল, ও বলল, পার্সের একজনকে দেখালো যে এটা কিরকম ভাবে করতে হবে দেখো তো। বললো উনি নিলেন, নেওয়ার পরে আবার বিডিও সাহেবের ঘরে গেলেন। বিডিও সাহেবের ঘরে যাওয়ার পর ও বেরিয়ে এসে বললেন, বিডিও সাহেব বললেন আপনি এটা করে দেন, সিগনেচারটা করে দেন, রিসিভ করে দেন। তো উনি সব সম্পূর্ণ কাজ করে দিলেন, মানে সিগনেচার ডেট বসিয়ে সব কিছু করে দেওয়ার পরে উনি আবার কি যেন মেমো নাম্বার বলে নিয়ে চলে গেল। আমি বলছি কোথায় গেল? তো ওই বিডিও অফিসে, বিডিওর ঘরে গেলেন আবার। তারপর আমি বসেই আছি, বাইরে বসেই আছি, বাইরে যে আছে গার্ড আছে, ওনাকে বললাম যে দাদা অনেকক্ষণ তো বসে আছি, কি ব্যাপার, ছেলেটা তো এটা নিয়ে গেল, কাগজগুলো দুটোই নিয়ে গেছে, যে আমাদের জেরক্স কপি যেটা রিসিভ করেছি সেটাও নিয়ে গেছে, আবার অরিজিনালগুলো নিয়ে গেছে, তো উনি গেলেন কোথায়? উনি বললো যে দাঁড়ান দেখি কোথায় গেল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন কি চাইবো? আমরা চাইছি আমাদেরকে রিসিভটা দেওয়া হোক, আর না হলে যেটা অরিজিনাল পেপারটা দেওয়া হোক।
আজকে টাকারায়পুর বালুমাটি গ্রাম পঞ্চায়েতের দুজন মেম্বার, আমি এবং আমার পাশে বাতাসা বেগম, তিনি মেম্বার এবং পঞ্চায়েতের দলনেত্রী। আমরা পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অনাস্থাপত্র জমা দিতে এসেছিলাম। যেহেতু কোভিড পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিটাকে মাথায় রেখে আমরা 11 জন মেম্বার সই করেছি অনাস্থাপত্রে। কিন্তু কোভিড পরিস্থিতির জন্য আমরা দুজন মেম্বার, কোভিড পরিস্থিতিটাকে নিয়ম মেনে দুজন মেম্বার এসছি জমা করতে অনাস্থাপত্র। আমরা প্রথমত এসে আপনার রিসিভ সেকশনে যাই। উনি আমাদের পেপারসগুলো নিয়ে বিডিও সাহেবের চেম্বারে গেলেন, বললেন যে বিডিও সাহেবকে দেখিয়ে আসেন। দিয়ে বিডিও চেম্বার থেকে বেরিয়ে আরেকজন ভদ্রলোক বসেছিলেন, তাকে বললেন যে রিসিভ করে দেন। বিডিও সাহেব বললেন, রিসিভ করা হয়ে গেছে, ডেট বসে গেছে। আমি বললাম টাইমটা বসিয়ে দেন। এই মুহূর্তে উনি বললেন যে এইখানে মেমো নাম্বার বসাতে হবে না কি বলে পেপারগুলোকে আবার বিডিও চেম্বারে নিয়ে গেলেন। বিডিও চেম্বারে নিয়ে যাওয়ার পর 1 ঘন্টা কোনো পাত্তা নাই। বারবার বিডিও সাহেবের চেম্বারের পাশে যে একজন ভদ্রলোক বসে থাকে, বুড়ো নাম, তাকে বলছি বারবার, আমাদের মহিলা মেম্বার বলছে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো একটু বলেন। দিয়ে বিডিও সাহেব অনেকক্ষণ পর, বিডিও সাহেবের আগে আমাদের অনেক পরে একজন আসলে, তাকে ডেকে নিয়ে গল্প টল্প করার পরে অনেকক্ষণ পর ডেকে বলছে যে আপনাদের অনাস্থাপত্র রিসিভ করে দেওয়া হবে না। কেন? তো কোভিড পরিস্থিতি চলছে। তো স্যার, আমরা তো নিয়ম মেনেই আপনার অনাস্থাপত্রে সই করতে এসেছি, আপনি সইটা আমাদেরকে রিসিভ দেবেন, আপনার অনাস্থা প্রক্রিয়া সেটা আপনি সেইভাবে করবেন, আপনার নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী, সময় অনুযায়ী। আপনি তো আমাদেরকে রিসিভটা দেবেন, রিসিভটা করে না, রিসিভ হবে না, 15 তারিখের পরে আসবেন। তাই বলার পর তাহলে আমাদের পেপারসগুলো দিয়ে দেন। বিডিও সাহেব আমাকে বলছে আপনি আমাকে পেপার দিয়েছেন? স্যার আপনার ঘরে তো আসলো। এই কি ধরনের কথা বলছেন, পেপার তো আমাকে দেননি, যাকে দিয়েছেন তার কাছে নেন। এবার সেই টেবিলে গিয়ে দেখছেন তিনিও নাই। আমরা কি কিং কর্তব্য যে আমাদের পেপারসগুলো হারিয়ে গেল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে ওই ভদ্রলোক এসে আমাদেরকে পেপারগুলো দিচ্ছে। যে পেপারটা আমরা দিয়েছিলাম, যে পেপারটা রিসিভ বসে গিয়েছিল, সেই পেপারটাকে ছিঁড়ে ফেলেছে বা সরিয়ে নিয়েছে ওখান থেকে। তারপরে জেরক্স করে, অন্য কপি থেকে জেরক্স করে ওই জেরক্সের পাতাটা আমাদেরকে দিচ্ছে। আমরা বললাম ভাই এটা কেন? তো না ওটা দেওয়া যাবে না। আমি বললাম ওটাই আমাদেরকে দিতে হবে, কারণ আপনি বিডিও সাহেব রিসিভ করবে না, not receive লিখে দেবে আমাকে, ভুল হতেই পারে, ভুল তো মানুষেরই হয়, যন্ত্রের হয় না, ভুল হতে পারে, তো আমাদেরকে not receive লিখে দেবে, কিন্তু আমাদের ওটাই চাই। কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে ওটা দেওয়া হয়নি। বিডিও সাহেব আমাদের সঙ্গে কোনো কোঅপারেটিভ করেনি। ওই জন্য আমরা আপাতত বলতে পারেন ধর্নায় বসে আছি। আমরা ওটা না পাওয়া পর্যন্ত হয় আমাদেরকে ওটা দিতে হবে, না তো রিসিভ করে দিতে হবে, রিসিভ করে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকব।
Bureau report, NBTV.